কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন মিনি ভ্লগে সবাইকে স্বাগতম। আজ জন্মাষ্টমী, Subho jonmasthami উপলক্ষে একটা মিনি ভ্লগ নিয়ে আসছে আপনাদের সামনে, সঙ্গে থাকবেন। একটু পরে আমাদের গোপাল অভিষেক হবে। আমি আর দিদি মিলে, টাকা এদিকে তাকাবি তো, দিদি মিলে অভিষেক করব। একটু পরে আপনারা সে ভিডিওটাও দেখতে পাবেন।
মা প্রস্তুতি করছে, আমি বসে আছি। তারপর অভিষেক পর্ব শুরু হলো। আমি, দিদি, মা তিনজনে মিলেই গোপাল ঠাকুরকে স্নান করালাম ঘি দিয়ে, দুধ দিয়ে, অনেক ফুল ছিল, ফুল টুল দিয়ে সাজিয়ে গা হাত পা ভালো করে ডলে দিদি, আমি, মা মিলে সবাই মিলে একসঙ্গে ভালো করে তাকে স্নান করানো হলো, তাকে অভিষেক করানো হলো। সুন্দর করে সবাই মিলে আজকে আনন্দ করেই করেছি আমরা। তারপর শুদ্ধ জল দিয়ে আমি, দিদিমা তিনজনে মিলেই তার মাথায় ঢাললাম এবং তাকে ভালোভাবে পরিষ্কার করলাম। চন্দন বাটা তুলসী দিয়ে তার গায়ে ভালো করে পায়ে বুলিয়ে এবং সেই দুধ জল দিয়ে এবং শুদ্ধ জল দিয়ে তাকে ভালো করে আমরা সুন্দর করে স্নান করালাম। স্নান করানো অনেকক্ষণ ধরে চালালাম। দিদি একবার, আমি, মা সবাই মিলেই ভালো করে সুন্দর করে তাকে স্নান করানোর পরে তাকে জল দিলে আবার তার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরেই মা দিদিকে দায়িত্ব দিলেন কাপড় পরানোর জন্য। তাকে তার জন্য নতুন ড্রেস আনা হয়েছে এবং তার হার, মালা, মুকুট, সোনার চেন সবই পরানো হলো। তারপর চলে গেলাম বড় মার ঘরে।
তার জন্য ছোট্ট দোলনায় তাকে দোল খাওয়ানো হলো।
গিয়েই দেখলাম চিন্টু কৃষ্ণ সেজেছে, আমাদের প্রিয় ভাইপো।
এইভাবেই তারপরে
তারপর বড় মাদের ঘরেও দেখলাম ওদের কি সুন্দর বড় দোলনা এনেছে, অনেক বড়, সবাই মিলে সাজাচ্ছে, বৌদিরা মিলে সাজাচ্ছে, খুব সুন্দর সাজাচ্ছে, সবাই মিলে সাজাচ্ছে দেখলাম। তারপর আমার ঘরের একটু লাইটের ভিডিও বানালাম। লাইটের ভিডিও বানানো হয়নি, তাই বলে গেলাম ব্লগেই দিয়ে দিই। লাইটের ভিডিওটা ফার্স্ট টাইম রিভিল করবো। অনেক লাইট লাগিয়েছি, ফল সিলিং করেছি, হ্যাঁ, ওয়াল পেইন্ট করেছি। তাই ভিডিও বানাচ্ছিলাম ভালো করে বাইরে দিয়ে, ভিতর দিয়ে, সিঁড়ি দিয়ে রং করেছি। সেই ভিডিওটা বানাতে বানাতে বড় মা ডাক দিল, তাদের পুজো হয়ে গেছে। তারপরে একটু ভিডিও বানিয়ে নিয়েই আমি আর ভাগ্নে গেলাম বড় মাদের ঘরে প্রসাদ আনতে। তোমরা কমেন্টে জানিও ঘরটা কেমন হয়েছে, রং দিয়ে, ফল সিলিং দিয়ে। ছোটো ছোটো ঘরে প্রত্যেকটা ঘরে ফল সিলিং করেছি, রং করে রং কমপ্লিট হয়ে গেছে, সামনে একটু কাজ বাকি আছে। তারপরে আমি আর ভাগ্নে চলে গেলাম বড় মার ঘরে। বড় মার ঘরে সিঁড়ি দিয়ে উঠতেই দেখলাম অনেকেই চলে এসছে প্রসাদ নিতে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে বড় মাও আমাদেরকে প্রসাদ দিল। খুব সুন্দর ওদের ঠাকুরকে সাজিয়েছে দোলনায়, সব ঠাকুরকে একসঙ্গে দোল খাওয়াচ্ছে, খুব ভালো লাগছে। মেনলি আমাদের ঘরে আর বড় মাদের ঘরেই জন্মাষ্টমী আজকে হয়েছে পুজোটা। বৌদিরাও খুব খাটছে সকালতে, বড় মা বৌদিরা।
তারপরে দেখতে দেখতে আমাদের প্রসাদ দিল, আমরা প্রসাদ দিয়ে ঘরে চলে আসলাম।
এরপর আমাদের ঘরে পুজো শুরু হয়ে গেছে।
ভাগ্নে দেখলাম শঙ্খ বাজানোর চেষ্টা করছে, মা আরতি করছে, দিদা করতাল বাজাচ্ছে। আমু একটু ভিডিও বানিয়ে নিলাম, আমু একটু ঘন্টা বাজানোর চেষ্টা করলাম, কিন্তু দিদাই বাজালো।
তারপর এভাবে করতে করতে
পুজোটাও শেষের মুহূর্তে পুজোটাও শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আমি একটু নিজের দিয়ে সেলফি দিক থেকে ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিও বানিয়ে নিলাম। সবার মা এবার দরজা বন্ধ করে ভগবানকে প্রসাদ খেতে দেবে, তারপরে আমরা গ্রহণ করব। এবার দিদি আর দিদা একটু নাচ শুরু করেছে। দিদা প্রতিবারই জন্মাষ্টমীতে একটু ভালোই নাচে, এইটা আমি স্মৃতি করে রেখে দিই, আমার ভালোই লাগে।
Please subscribe the channel.
video প্রত্যেক বছরই ভিডিও আছে। তারপরে আমার ভাইপো, আর এক ভাইপো ঘন্টু, তাকে বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমার ঘরের মা প্রসাদ গোছাচ্ছে, একটু পরেই সবাইকে ডাকা হবে, প্রসাদ দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে সবাই লোকজন আসা শুরু করলো। এই যে আমার ভাইপো প্রথমেই প্রসাদ দেওয়া হলো তাকে, তারপরে কাকি, আমার পুচকি, পাখি, মামিরা সবাই আশেপাশে পাড়ার থেকে সবাই আস্তে আস্তে প্রসাদ নিল। আমার মাসির মেয়ে আমার প্রিয়াঙ্কা দি, ওরাও বনগাঁ থেকে এসেছিলো।
গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।